সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আরব দেশের বিখ্যাত কারাক চা। চা কম বেশি সবাই তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কারাক চা তৈরি করতে কী কী উপকরণ লাগবে। চা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ, আমি থেতো করে নিয়েছি, আবার আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদার স্লাইস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চা পাতি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি জিরা, লং, দালচিনি, কালো গোলমরিচ এগুলো দিয়েও তৈরি করতে পারেন। আসলে যার যার পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করে নিতে পারবেন। অপেক্ষা করছি বলক আসার জন্য। একটা বলক আসার পর চুলাটা বন্ধ করে দিয়ে রেখে দিতে হবে। তো আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো, কারণ চুলা যথেষ্ট গরম। চার পাঁচ মিনিটের জন্য চুলা বন্ধ করে রেখে দিবেন। এতে করে আপনার আদা এবং সাদা এলাচের ফ্লেভারটা চায়ের সঙ্গে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে। তো বলক এসে গেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি এটা নামিয়ে রেখে দিব চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি চিনি, এক টেবিল চামচ ভর্তি করে দিয়েছি, অর্থাৎ চার চা চামচের মতো হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন টেবিল চামচ। চাটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন গুঁড়া দুধটা দিতে হবে। এতে করে গুঁড়া দুধ খুব সহজে চায়ের সঙ্গে মিক্স হয়ে যাবে। একদম বেশি গরম অবস্থায় যদি দেন সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধ দলা পেকে থাকে বা দানা দানা বেঁধে থাকে আর কি, একদম খুব ভালোভাবে মিক্স হতে চায় না। আপনারা চাইলে কিন্তু এটা গরুর দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন বা কনডেন্স মিল্ক দিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা চিনিটা কম দিবেন। এখন আমি এটা চুলায় দিয়ে অপেক্ষা করছি বলক আসার জন্য। এ অবস্থায় আমি এটাকে জাল করে নেব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট জাল করার পর এটা ছেঁকে নিয়ে সার্ভ করলে হয়ে যাবে চমৎকার স্বাদের আরব দেশের বিখ্যাত কারাক চা। মিষ্টি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। অনেকে আছেন হালকা মিষ্টি খেতে পছন্দ করেন, আবার অনেকে আছেন কড়া মিষ্টি চা খেতে পছন্দ করেন। তো আপনাদের যেমন পছন্দ ঠিক সেটা বুঝে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। তো আমি এটা নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, ওপর থেকে ঢালবেন তাহলে দেখবেন যে চায়ের উপরে এরকম ফেনা ক্রিয়েট হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সঙ্গে আপনারা চাইলে ঘরে ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে।